এই হাদিসটার সরা ইয়াসিনের ইয়াসিন এদের ব্যাখ্যা তাফসীর পড়ার পরে আমার বড় ভয় হচ্ছে एवरीmathbbতে হাজারো মানব মুহাম্মদ রাসূলুল্লাহর আদর্শ না মানার কারণে দুনিয়া আল্লাহ তুমি আমাদেরকে বাসাল বলেন আমিন আমি এটা বলে আপনার ক্ষতি করে ফেললাম না হ্যাঁ আপনি তো ধরা খাবেন চোখ বন্ধ হওয়ার পরে আপনি এখনই ধরা খাবেন নবীজির একটা কথা একশো ভাগের এক ভাগ মিথ্যা নেই যাদের আদর্শ এখন ঠিক হয়নি মোহাম্মদ রসুল্লাহ বাদ দিয়ে অন্য কাউকে যারা মেনে চলছেন এখনই তবা করে পরিবর্তন হবে না তো আপনার কোনো হিসাব নেই বিচার নেই আপনি মরে গেলেই বিনা হিসাবে বিনা বিচারে যাহার নামে

এখন আমার ভেতরে ইমান আছে কিনা এটা পরীক্ষা করার থার্মোমিটার আছে সাহাবি প্রশ্ন করলেন হে নবী আমার ভেতরে ইমান আছে কিনা আমি কিভাবে বুঝতে পারবো কিভাবে টের পাব আমি তো নামাজ আদায় করি রোজা রাখি কাবা শরীফ তাওয়াফ করি আল্লাহর নবী বলেন যত দুইটা কাজ তোমার ভেতরে দেখতে পাও ইজা সারাত কা ইজা কা হাসানা দোকান সাজ্জিয়া দোকান যখন কোনো ভালো কাজ সমাজ অন্যান্যমূলক কাজ আল্লাহর পক্ষের রসুলের পক্ষের দিনের পক্ষের কোন কাজ হয় ওইটা দেখে যখন তোমার ভালো লাগে আনন্দ লাগে আর যখন তোমার অন্যায় কাজ দেখলে কষ্ট লাগে যখন বুঝবে তোমার ইমান

আর আবু সাহেব যেন কাবা শরীফের সভাপতি তার হিসাবে আপনার কোন খবর আছে শেরপুর বাংলাদেশে কয়জন আর কাবা শরীফ সেই জায়গার সভাপতি হয়েও বেঈমান জাহান্নামে গেছে আর আপনি শেরপুরের সভাপতি হয়ে বগল বাঁধাচ্ছেন যে আমার ইমান নেই মানে ভালো কাজ যার কাছে আনন্দ লাগে না অন্যায় দেখলে যার কাছে কষ্ট লাগে না সে যেই হোক ওটা বেইমান ইমান আছে কিনা না হামসারে জিজ্ঞাসা করা লাগবে আপনি নিজে টের সুতরাং ইমান যাদের আছে হাদিস অনুযায়ী আল্লাহ পাক তাদেরকে ডাক দিলেন হে ইমানদারেরা আমরা এর তাফসীর পড়তে গিয়ে পেয়েছি 99 জায়গায় আল্লাহ পাক এই শব্দটা কোরআনে দিয়েছেন আর যখন ईमानदारকে তিনি ডাক দেন তখন তার পদতি হাতে ভাবে ऊंचा করে ডাকেন ইয়া ইউহানাল্লাযিনা আমরু জোরে বলেন আল্লাহু আকবার আল্লাহ 99 জায়গায় আল্লাহ ডাক দিয়েছেন তার ভেতরে এইটা একটা একতা তল্লা আমি আল্লাহকে ভয় করো কোনো মা দেন আর সত্যবাদী যারা তাদের সঙ্গে থাকো এদের নির্দেশ দুইটা কয়টা আল্লাকে ভয় করো সত্যবাদী যারা আছে তাদের সাথে থাকো বোঝা হয়ে গেছে না আল্লাহ মা আমি মানে আমি বোজল বোঝা হয়ে গেছে এবার আসেন তাই দুইটা শব্দের ব্যাখ্যা যায় কোন আয়াত থেকে যদি কেউ তাফসীর শুনতে চায় পড়তে চায় তাফসির মাসহরি আল্লামা সানাউল্লাহ রহমত রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন কেউ যদি قرানে কারিমের কোন আয়াত থেকে কথা শুনতে চায় কমপক্ষে পাঁচটা বিষয় থেকে তাকে আগে কথা শোনা লাগবে এক নম্বরে শুদ্ধ তেলাওয়াত যেটা করলাম দুই নাম্বারে যে যেই ভাষায় কথা বলে ওই ভাষায় মাতৃভাষায় অর্থ তিন আয়াতের ঐতিহাসিক প্রেক্ষাপট শানের আছে যেটা বলা হয় ব্যাকগ্রাউন্ড এটা আমি বলবো এখন চার নম্বরে আয়াতের বাস্তব শিক্ষা দেওয়া লাগবে ওই মান বলে কি হয়েছে গুলো বাদ দে এখন বাস্তবতা অনুযায়ী আয়াত আমাদেরকে কি দিতে চায় এই শিক্ষাগুলো জনগণের সামনে দেওয়া লাগবে পাঁচ নাম্বারে আয়াত থেকে যে শিক্ষাগুলো পাবে ওইগুলো নিয়ে বাড়িছে আমল করবে আমরা দুইটা করে ফেলেছি সদ্য তেলাবাদ আর মাতৃভাষায় অর্থ যেটা ছাড়া তাও বার আয়াত বলেন বলেন একশো উনতিরিশটা আয়াৎ আছে মাত্র একটা আয়াত পড়েছে একশো উনিশ নম্বর আয়াত তাওবা বা শব্দের শাব্দিক অর্থ আমরা অনেকেই মনে করি তাও বা মানে আস্তাক ফেরুল্লাহর অফ ডেমিং করলে হয়ে গেল তাও বা স্থ্যাপ এ দুইটা কিন্তু এক না এ দুটা শব্দ আলাদা মাছ ধরো আলাদা কথা বুঝতেছে তাও কেউ যদি এস্তেক ফার করতে চায় সব সময় আপনি করতে পারবেন কিন্তু তাওবা বা আস্তাক ফেরুল্লাহ আস্তাক আস্তাক ফেরুল্লাহ বললেই তাওবা হয় না তাওবা করার জন্য কমপক্ষে মানুষের জীবনে তিনটা বিষয় মানা লাগে এস্তেক ফার আর তাও বার ভেতরে পার্থক্য এই কোন মানুষ যদি তাওবা করে ওর পেছনের অপরাধগুলো শুধু আল্লাহ মাফ করে দেয় না ওই পোড়া জায়গাটা আল্লাহ নেকি দিয়ে ভরা করে দেন। এখানে যারা এসেছি আজকে আমরা শুধু এস্তেক ভার না তাও বা করার মতো তাও বা করে বাড়ি যাবো পেছনের অপরাধগুলো শুধু যেন মাফ হয়ে না যায় ওই জায়গাটা যেন আল্লাহ নেকি দিয়ে ভরা করে দেয় বলে না আমি এক নম্বরে যদি তাও বা কেউ করতে যায় তাকে বলা লাগবে আল্লাহ আমি অপরাধী আমি এই স্বীকৃতিটা আছে এই পৃথিবীতে মানুষ দিতে চায় না দেখবেন এই দেশে হাতে নাতে ধরা পড়ার পর অস্বীকার করে না না তদন্ত করা লাগবে তদন্ত সাত দিন সময় দিয়েছে যাদেরকে ওদেরকে মাল মশলা মেরে মুখ বন্ধ করে দেয় আপনি যদি সত্যি তাও বা করতে চান সে যে কোনো বিষয়ে আপনাকে প্রথমে স্বীকৃতি দেওয়া লাগবে অপরাধের জন্যে ওই গনার জন্য স্বীকার করা লাগবে যে হ্যাঁ আমি এই কাজ করেছি আমি অপরাধী এখন প্রশ্ন হচ্ছে আপনি স্বীকার করবেন কার কাছে না না আপনি শুনছেন না অপরাধ করেছেন যার কাছে স্বীকার করবেন তার কাছে আপনি বিনা কারণে আমার মুখের উপর একটা থাপ পড় দিলেন আর কাবা শরীফের গিলাপ ধরে বলছেন আস্তাক ফেরুল্লাহ হে আল্লাহ আমারে মাফ করে দাও কিয়া আগে মাফ পাবেন না কারণ আপনি তো আল্লাহর গালে থাপ পড় দেননি দিয়েছেন আমার গালে আগে আমার কাছে স্বীকার করেন যে হামসা ভুল হয়ে গেছে হ্যাঁ স্বীকার করার সময় আবার অনুশোচনা লাগবে অনতপ্ত হওয়া লাগবে আপনি যদি একেবারে মোট নিয়ে বলেন ওই হামসা মাফ কর মাফ হবে আপনার প্রতি রাগ যা ছিল আমার আরো বেড়ে যাবে আমি আবার বলছি দ্বিতীয় পয়েন্টটা যদি কেউ সত্যি করতে চায় ওই মানুষটা অপরাধ করবে যার কাছে স্বীকার করবে তার কাছে আপনি অপরাধ যদি আপনার স্ত্রীর কাছে করে থাকেন অবশ্যই স্বীকার করবেন স্ত্রীর কাছে এটা কোনো দোষের কিছু না স্ত্রীর কাছে দোষ করেছে আর শ্বশুরের কাছে বলছে শ্বশুর আমারে মাফ করে দেন হবে বিনা কারণে আপনি আমাকে পুলিশের হাতে তুলে দিলেন আমি কিছুই জানি না ওই বিষয়ে আর আপনি মাফ চাচ্ছেন মসজিদে নামাজ পড়ে কিয়ামতের আগে মাফ পাবেন না এটা মনে হয় এলাকায় আছে আমার ভাই জন্য তাও বিভিন্ন বীরের দরবারে গেলেই বলে তাও বাকর বাক্য স্বর্তু আপনাকে মানা লাগবে স্বীকৃতি দেওয়া লাগবে যে লাভ অপরাধী অপরাধ করেছেন যার কাছে স্বীকার করবেন তার কাছে দুই নাম্বার ওয়ান উত্তপ্ত হয়ে অমশোচনা নিয়ে তিন নাম্বারে